নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। প্রত্যাশা মতোই এ রাজ্যের চারটি কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করে দিল তৃণমূল কংগ্রেস। যেটা প্রত্যাশা ছিল খানিকটা সেরকমই হয়েছে, তার মধ্যে কিছুটা চমক অবশ্যই রয়েছে। প্রথমে যার ছবিটা আপনাদের দেখাচ্ছি, কৃষ্ণ কল্যাণী, তিনি রায়গঞ্জেরই বিধায়ক ছিলেন এবং লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য তাকে পদত্যাগ করতে হয়েছিল। এবারে আবার তিনি পরাজিত হয়ে বিধানসভায় লড়ছেন এবং টিকিট তাকেই দিয়েছে দল। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে রায়গঞ্জ কেন্দ্র থেকে লড়বেন কৃষ্ণ কল্যাণী। পরের কেন্দ্র রানাঘাট দক্ষিণ, একই ব্যাপার, লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন মুকুটমণি অধিকারী, রানাঘাট থেকে লড়েছিলেন। এবারে আবার তাকে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের প্রার্থী করল তৃণমূল কংগ্রেস। তিনি রানাঘাট দক্ষিণ কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে লড়বেন। পরের ছবিটা দেখতে পাচ্ছেন, এটা নিঃসন্দেহে চমক। আমি গতকালই প্রতিবেদন করে বলেছিলাম বাগদায় বিশ্বজিৎ দাস প্রার্থী হচ্ছেন না। তিনি বলেছিলেন যে কোনো ভূমিপুত্র ক্যান্ডিডেট হোক, তবে তিনি এটাও বলেছিলেন যে সূত্র মারফত যেটা খবর সেটা হচ্ছে ঠাকুর পরিবারের কোনো সদস্যা তিনি প্রার্থী হবেন। ঠিক প্রত্যাশা মতোই ঠাকুর পরিবারের যিনি সাংসদ, অর্থাৎ রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর, তার কন্যা মধুপর্ণা ঠাকুর তিনি ক্যান্ডিডেট হচ্ছেন, তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন বাগদা কেন্দ্রে। এবং প্রত্যাশা মতোই মানিকতলা কেন্দ্রে, যেটা জল্পনায় ছিল, প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী suptipandey তিনি ক্যান্ডিডেট হচ্ছেন মানিকতলা কেন্দ্র থেকে। এই চারটি আসনে, অর্থাৎ কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জে, মুকুটমণি অধিকারী তিনি প্রার্থী হচ্ছেন রানাঘাট দক্ষিণ কেন্দ্রে, madhuparnathakur তিনি প্রার্থী হচ্ছেন বাগদা কেন্দ্রে এবং suptipandey তিনি প্রার্থী হচ্ছেন মানিকতলা কেন্দ্রে। এই পর্যন্ত তো আগেও আপনাদের দেখিয়েছি, কিন্তু কথা হচ্ছে যে কোথায় বিজেপি? পরিসংখ্যানে তথ্যের নিরিখে এগিয়ে রয়েছে বিজেপি, কথা সত্যি। লোকসভা নির্বাচনের যে ফলাফল প্রকাশিত হয়েছে এই তিন কেন্দ্রে, বিশেষ করে রায়গঞ্জ কেন্দ্রে, রানাঘাট কেন্দ্রে এবং ওই বাগদা, বাগদাটা বনগাঁ লোকসভার মধ্যে পড়ে, রানাঘাট দক্ষিণটা রানাঘাট লোকসভার মধ্যে পড়ে এবং রায়গঞ্জ রায়গঞ্জ লোকসভার মধ্যে পড়ে। সুতরাং এই তিনটি কেন্দ্রেই কিন্তু শুধু এগিয়ে নেই, ব্যাপক মার্জিনে এগিয়ে রয়েছে বিজেপি। একমাত্র মানিকতলা কেন্দ্রে তারা পিছিয়ে রয়েছে, তাও খুব সামান্য, খুব বেশি ব্যবধান নয়। ব্যবধানগুলো আপনাদের নিশ্চয়ই বলবো, কিন্তু পরিসংখ্যানে তথ্যে এগিয়ে থাকলেই কি নির্বাচনে জেতা যায়? লোকসভা নির্বাচনের ক্ষেত্রেও আপনারা দেখেছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভা করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা একেবারে 42 জন প্রার্থীর নাম ঘোষণা করে তারা মাঠে নেমে পড়েছিলেন। আর বিজেপি পিছনে হাঁটতে হাঁটতে টুক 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 করে একদম স্লথ গতি, কুমিরের আমাদের কচ্ছপের মতো আস্তে আস্তে হাঁটতে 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 গিয়ে এমন একটা সময় প্রার্থীগুলো ঘোষণা করলো যাতে কিনা প্রার্থীরা সেই অর্থে সময়ই পেলেন না মাঠে নেমে কাজ করার। অনেকের ক্ষেত্রে এটা সত্যি। তো এবারেও যথেষ্ট সময় রয়েছে, এখনো এক মাসের কাছাকাছি সময় রয়েছে, সেরকম একটা সময় প্রার্থী ঘোষণা করে দিয়ে বসে থাকলো তৃণমূল কংগ্রেস, কিন্তু বিজেপি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আমি আপনাদের ব্যবধানগুলো একটু বলে দিই, আগেও বলেছি, আবারও বলার চেষ্টা করি। রায়গঞ্জ কেন্দ্রে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের যে ফলাফল রায়গঞ্জ বিধানসভার নিরিখে যদি বলতে চাই তাহলে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 46,663 ভোট, বিজেপি পেয়েছিল 93,402 ভোট। ভেবে দেখুন, 46,663 তৃণমূল কংগ্রেস, বিজেপি 93,402, অর্থাৎ ব্যবধান সেই 46,000-এর কাছাকাছি। রানাঘাট দক্ষিণ কেন্দ্রে বিজেপি প্রার্থী পেয়েছিলেন, অর্থাৎ জগন্নাথ সরকার, তিনি পেয়েছিলেন 1,23,568 ভোট। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে 1,23,568 ভোট। তৃণমূল কংগ্রেসের প্রার্থী পেয়েছিলেন 86,632 ভোট। ব্যবধান প্রায় 37,000-এর, প্রায় 37,000-এর ব্যবধান রানাঘাট দক্ষিণ কেন্দ্রে। বাগদা কেন্দ্রে বিজেপির প্রার্থী পেয়েছিলেন শান্তনু ঠাকুর 1,12,704 ভোট। তৃণমূল কংগ্রেসের প্রার্থী পেয়েছিলেন 92,090 ভোট, অর্থাৎ সেখানেও 20,614 ভোটের ব্যবধান। এই তিনটি কেন্দ্রে এগিয়ে রয়েছে বিজেপি। এবং মানিকতলা কেন্দ্রে বিজেপি প্রার্থী পেয়েছিলেন 63,389 ভোট, আর সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি পেয়েছিলেন 66,964, অর্থাৎ 3,575 ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেস। এই কেন্দ্রে ব্যবধান 3,575, কিন্তু বাকি ব্যবধানগুলো কিন্তু যথেষ্ট বড় বড় এবং তা বিজেপির পক্ষে। তাহলে বিজেপি কি উচিত নয় দ্রুততার সঙ্গে প্রার্থী ঘোষণা করে দিয়ে লোকসভার বাই ইলেকশন, বিধানসভার বাই ইলেকশন তো কি হয়েছে, সেখানে জয়ের জন্য ঝাঁপানো কি উচিত নয়? কিন্তু বিজেপি কি বলবো এখন, তাদের এখন সভাপতি মন্ত্রী হয়ে গেছেন এবং দেখছেন তো এই রাজ্যের নেতা নেত্রীরা একের পর এক পরস্পরকে তোপ দাগ দিয়ে ব্যস্ত, কেউ কাঠি নিয়ে কথা বলছেন তো কেউ বিভিন্ন রকমের মন্তব্য করে গোটা বিষয়টা নিজেদের মধ্যে ব্যস্ত রয়েছেন। কিন্তু এই যে দ্রুততার সঙ্গে বাই ইলেকশন ঘোষণা করে দেওয়া হয়েছে, এই বাই ইলেকশন চারটে মধ্যে তিনটে একান্তভাবে তাদের পক্ষে রয়েছে। গত বিধানসভা নির্বাচনেও তারা জিতেছিলেন, তাদের প্রার্থীরা পরবর্তীকালে তৃণমূলে যোগ দিতে পারেন, কিন্তু বিধানসভা হিসেবে তারা জিতেছিলেন। এবং এবারেও যে লোকসভা ভিত্তিক ফলাফল, সেই লোকসভা ভিত্তিক ফলাফলেও কিন্তু বিজেপি যথেষ্ট এগিয়ে। তাও তারা গয়ংগচ্ছ ভাব, যেন হেরেই বসে আছে এরকম একটা ভাব। কি হবে এরপর যদি তৃণমূল কংগ্রেস, এই তো আগে থেকে নেমে গেল মাঠে তারা, এরপর খেলা হবে খেলা হবে করে তারা যদি এই সমস্ত মার্জিনকে ওভারকাম করে তারা জিতে যায়, তাহলে বিজেপি নেতারা কি বলবেন? তখনও বলবেন যে সন্ত্রাস হচ্ছে, তখনও বলবেন যে তাদের মতো করে কায়দা করে ভোট করাবার চেষ্টা করছে। আপনারা মাঠে নামুন, কিচ্ছু শোনা যাচ্ছে না, কে প্রার্থী, কাদের দাঁড় করানো হবে, কোনো আলোচনা নেই। একমাত্র একটু একটু উড়ো উড়ো আলোচনা আসছে যেটা, সেটা হচ্ছে কলকাতা মানিকতলা কেন্দ্রে সেখানে রুদ্রনীল ঘোষকে প্রার্থী করা হতে পারে, এটা সূত্রের খবর, এর কোনো বাস্তবতা বা কি আছে না আছে আমরা এখনো জানি না। কিন্তু বাদবাকি কেন্দ্রগুলিতে কারা লড়াই করবেন বিজেপির হয়ে সে নিয়ে এখনো কোনো খবর আসছে না, কোনো খবর আসছে না। সেজন্যই বললাম যে জনগর্জন সভার মঞ্চ থেকে যেভাবে প্রার্থী ঘোষণা করে দিয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের 42 জন প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছিলেন abhisekbandyopadhay, মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর তারা রাজ্য জুড়ে ঝাঁপিয়ে পড়েছিলেন প্রচারে। সমস্ত প্রচার কৌশলকে কাজে লাগিয়ে তারা রাজ্য জুড়ে দাপিয়ে প্রচার করেছেন এবং তারা ফসল ঘরে তুলেছেন। বিজেপি পিছিয়ে ছিল, প্রচারে পিছিয়ে ছিল, অনেক দেরি করে প্রার্থী ঘোষণা করেছে, তারপরে তো খেলা হয়েছে সে অন্য কথা, কিন্তু আগে থেকে প্রার্থী ঘোষণা করে এই যে সময়টা তৃণমূল কংগ্রেস পেল সেই একই সময় তো বিজেপিও পেল। তারা এই তিনটি কেন্দ্রের প্রার্থী এখনো ঠিক করে উঠতে পারলো না, কবে প্রার্থী দেবে তারপর কর্মীরা মাঠে নামবেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি যে দেখুন, বিভিন্ন রকমের অভিযোগ ওঠে, সেই অভিযোগের কিছু অংশ সত্যতা নিশ্চয়ই থাকে, কিছু অংশের কিছুটা বাড়িয়ে বলার ব্যাপার থাকে, সেগুলো থাকে, সে নিয়ে কোনো কথা নেই। কিন্তু খেলতে হলে যথা সময় তো মাঠে নামতে হবে। তৃণমূল কংগ্রেস যখন প্রার্থীগুলো ঘোষণা করে ফেললো এবং আপনাদের ফলাফল, বিজেপির ফলাফল যখন বিজেপির পক্ষে, তথ্য পরিসংখ্যান সবকিছু বিজেপির পক্ষে, তাহলে তারা কেন ঝাঁপিয়ে পড়বে না যথাসময়ে? এর কয়েকদিনের মধ্যেই এই যে নির্বাচন হতে যাচ্ছে উপনির্বাচন, এরপরেই আরো 6টা কেন্দ্রের উপনির্বাচন বাকি আছে, সেগুলোর প্রস্তুতিও তো রাখতে হবে। কারণ ইতিমধ্যেই এক এক করে পদত্যাগ করতে শুরু করেছেন। ওদিকে জগদীশচন্দ্র বর্মা বাসুনিয়া পদত্যাগ করেছেন, ওদিকে মনোজ টিগ্গা পদত্যাগ করেছেন, জুন মালিয়া পদত্যাগ করেছেন কিনা জানি না, না হলে করবেন। এদিকে হাজী নুরুল ইসলাম তিনি পদত্যাগ করবেন, পার্থ ভৌমিক নৈহাটি বিধায়ক ছিলেন তিনি পদত্যাগ করবেন, এরা সকলে সাংসদ হয়েছেন। তো আরো 6টা উপনির্বাচন রয়েছে, সেই উপনির্বাচন অরূপ চক্রবর্তী বাঁকুড়া তালডাংরা তিনি পদত্যাগ করবেন। এরা পদত্যাগ করলে এই যে 6টা উপনির্বাচন রয়েছে আগামী দিনে, সেগুলোর প্রস্তুতিও বিজেপিকে রাখতে হবে খুব দ্রুততার সঙ্গে। কিন্তু এই 4টের মধ্যে 3টে তো ব্যাপক মার্জিনে তারা জয়যুক্ত হয়ে আছে, সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের তো দ্রুততার সঙ্গে মাঠে নেমে কাজ করা উচিত, সেটা দেখছি না। কোথায় যেন একটা গয়ংগচ্ছ ভাব, যেন হেরেই বসে আছি, উপনির্বাচনে জিততে আমরা পারবো না, ঠিক আছে, এরম করলে তো কোনোদিন খেলা থেকে জেতা যাবে না। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখবো বিজেপি কবে প্রার্থী দেয়, কিভাবে তারা তাদের মতো করে শুরু করে সব কাজ। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলে রাখি, 2-3 দিন একটু ছুটিতে যাচ্ছি, নিশ্চয়ই রাজ্যের খবরে দেশের খবরে নজর রাখবো, সেখান থেকে আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। তবে একটু বেড়ানোর মুডে থাকবো তো ন্যাচারালি এইভাবে হয়তো প্রতিবেদন করতে পারবো না, সময় সুযোগ পেলে লাইভে আসবো, নিশ্চয়ই রাজনৈতিক সংবাদ নিয়েও আসতে পারি। আর পাশাপাশি যেসব জায়গায় ঘুরবো সেসব জায়গার ছবি, views, ভিডিও যদি আপনাদের কিছু দেখাতে পারি সেগুলো চেষ্টা করব। সবটা নিয়েই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভালোবাসা দেবেন, যেভাবে আপনারা আমাদের পাশে আছেন সেভাবে ভালোবাসা দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ। লাইভে এলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, সেটাই আমাদের প্রত্যাশা। আর যদি কোনো কারণে নেটওয়ার্ক ইস্যু বা অন্যান্য কোনো সমস্যার জন্য যদি না আসতে পারি, তাহলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা হবে আগামী মঙ্গলবার। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নিশ্চয়ই।